চোখ হয়েছে ঝাপসা যে তার, গায়েও পায় না বল। জোনাক রাতে ছাউনি ফেটে নামে চাঁদের ঢল। খোকা তাহার মস্ত জ্ঞানী, করছে পড়ালেখা। মাঝে মাঝে করতে আসে মায়ের সাথে দেখা। কি জানি এক আন্দোলন হয়েছে যে শুরু, এসব শুনে মায়ের বুকটা কাঁপছে দুরু দুরু। লাগবো না আর পড়তে তোরে, বাজান বাড়িত ফিরায়। ভাঙ্গা গলায় কেঁদে কেঁদে মা তাহারে কয়, খোকাটা যে ভীষণ জেদি, আসবে না সে ফিরে। দু চোখে তাই মায়ের চিন্তা তাকেই ঘুরে ফিরে। ফিরবে কি তার খোকা আবার, পায় না কোনো খোঁজ। ঘুরে ফিরে খোকার আশায় থাকছে যে তাই রোজ।